Counter attack is being built from down the right. Still there is opportunity, and yes, it is. Within the first quarter of this game, the Bengal boys have taken the early lead in this match. They have opened up their account.
সাগ্নিক একের পর এক প্রত্যেকটা ম্যাচ, কোনো একটা ম্যাচ একটা প্লেয়ার ইনজুরির জন্য এক সেকেন্ডের জন্য বাইরে যায়নি। যার মানসিক দৃঢ়তা এই জায়গায়, তাকে কোন কোচ বাইরে রাখবে? কার ক্ষমতা আছে বাইরে রাখার?
সাগ্নিক যখন প্রথম আপনার কাছে এসেছিল তখন আপনারই বা ওকে দেখে কীরকম লেগেছিল এবং বাকি কোচেসরাই বা ওকে নিয়ে কী বলেছিল?
না, একটা রিউমার্স যে এত ছোট সাইজ স্ট্রাইকিং জোনে যে কি করে মানে হবে, পারবে কি আদৌ লড়াই করতে? আমার কাছে লড়াই শব্দটার ভাষাটা অন্যরকম। এখানে লড়াই মানেই বড় চেহারা হতে হবে। ফুটবল খেলাটা মাঠে গিয়ে মারপিট করা নয়, ওইখানে টেকনিক্যালি সে কতটা স্ট্রং আমার চিন্তাধারায় সেটা। সাইজে বড় ছোট সেটা নয়, সে কুইক কিনা, তার চিন্তাধারা অ্যাগ্রেসিভ কিনা, তার টেকনিক্যাল এবিলিটি সুন্দর কিনা, এইগুলোকে আমি লড়াই বা একটা প্লেয়ারের স্ট্রং এবিলিটি হিসাবে আমি ভাবি। আমার ফুটবল নলেজে চিন্তাধারায় এগুলোকে স্ট্রং মনে হয় একটা প্লেয়ারের। ফিজিক্যাল এবিলিটি ইয়েস ম্যাটার করে, বাট সব জায়গায় নয়। তাহলে মেসির পক্ষে ফুটবল খেলা সম্ভব না। কোনো প্লেয়ার বা কোনো বাচ্চা জন্মানোর পরে সে 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি বা 3.5 কেজি বাচ্চা জন্মেই নানান এক্সট্রাঅর্ডিনারি কাজ করে না। তার পরিবেশ, তার অ্যাক্টিভিটি তাকে বেড়ে উঠতে এবং ভালো কাজ করতে সাহায্য করে। ইনবর্ন কোনো বাচ্চা সুপার ট্যালেন্ট হয় না।
ঠিক আছে, এটা।
সুতরাং সাগ্নিকের ক্ষেত্রে আমি ওর যে স্পার্ক, ওর যে এজিলিটি, ওর যে technical quality with ball and without ball, ওর যে ভিশন সেটা সত্যি রিমার্কেবল অন that position. ওর থেকে অনেক ভালো ভালো ফিজিক্যাল এবিলিটির ছেলে তারা বাদ চলে গেছে। বাট প্রথম দিনই যখন আমি ওকে দেখেছি, আমি তখনই আমার মনের মধ্যে আমি রেখেছি এবং আস্তে আস্তে আমি কাজের মধ্যে সেটা এনেছি।
আচ্ছা, সাজানো বল পেলেই বা গোলের কাছে চলে গেলেও অনেককে দেখা যায় যে গোল করতে পারে না, তো গোল করার জন্য একটা কনফিডেন্স চাই। ওই কনফিডেন্সটা কি ওর মধ্যে প্রথম থেকেই ছিল, নাকি আপনি আলাদাভাবে কথা বলে কিছু তৈরি করেছেন আরো বিশেষ কিছু?
আমি ওর প্রশ্ন দিয়ে একটা প্রশ্ন করতে চাই। আপনি বারবার ধরে বলছেন ফিজিক্যাল অ্যাবিলিটি ম্যাটার করে না, কিন্তু এই যে মেন্টালি যে স্ট্রংনেস বা মেন্টালি যে টাফনেস, সেটা আপনি সাগ্নিকের কতটা দেখেছেন এই বয়সে? কারণ 13 মানে জাস্ট টিনের শুরু, সব থেকে বেশি গ্রো করে।
খুব ভালো প্রশ্ন। সাগ্নিক, তোমরা যদি ম্যাচ বাই ম্যাচ দেখো, ইউপি ম্যাচে একজন ডিফেন্ডার ছিল সাগ্নিকের থেকে এক হাত লম্বা। আসাম ম্যাচে দুজন ডিফেন্ডার ছিল সাগ্নিকের থেকে এক হাত লম্বা। কর্ণাটক ম্যাচে দুজন সেন্ট্রাল ডিফেন্ডার ছিল, মানে অসাধারণ একটা ভালো স্ট্রাকচারের। এবং লাস্ট আমরা যদি দেখি Delhi match, both the central defender are very very strong এবং ফিজিক্যাল গেম খেলছিল। সাগ্নিক একের পর এক প্রত্যেকটা ম্যাচ, কোনো একটা ম্যাচ একটা প্লেয়ার ইনজুরির জন্য এক সেকেন্ডের জন্য বাইরে যায়নি। একটা প্লেয়ার 90 মিনিটস মাঠে থেকেছে, প্রত্যেকটা ম্যাচ অ্যাটেন্ড করেছে এবং অসাধারণ পারফরমেন্স। যার মানসিক দৃঢ়তা এই জায়গায়, তাকে কোন কোচ বাইরে রাখবে, কার ক্ষমতা আছে বাইরে রাখার? হ্যাঁ, সেই কোচের চিন্তাধারাটা স্পষ্ট হতে হবে। তার কারণ অ্যাটলিস্ট তাকে দেখানোর সুযোগটা তো তাকে তৈরি করে দিতে হবে। আমি যদি ট্রায়ালেই বাদ দিয়ে দিতাম যে ওইটুকুনি ছোট বাচ্চা, একে আমি নিয়ে গিয়ে কি করব। আমার টিমে ওই রকম ছোট বাচ্চা তিনজন ছিল, তাদের মধ্যে দুজনকে অমৃতসর দেখেছে কি বোমা বা কি তোপ ছিল তারা। একজন অভিনব আর একজন হচ্ছে সাগ্নিক। কি ফুটবলটাই তারা খেলেছে, যেমনি স্পিড সেমনি তাদের টেকনিক্যাল কোয়ালিটি, এবং তারা প্রত্যেকটা ম্যাচ তারা কাজ করে দেখিয়েছে।